নিজের জন্মদিন আমরা বিভিন্নভাবে সেলিব্রেট করে থাকি। অনেকেই বাড়ির শিশুদের জন্মদিনকে জমকালোভাবে পালন করেন, কিন্তু সেসবের বাইরে বেরিয়ে এসে ছোট্ট শিশুর জন্মদিন উপলক্ষে সামাজিক উদ্যোগ গ্রহণ করেছে রায়গঞ্জের একটি পরিবার। রায়গঞ্জের মুক্তির কাণ্ডারির সহযোগিতায় ছোট্ট কীর্তিকার ষষ্ঠ জন্মদিন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বুধবার 1 জানুয়ারি সুদর্শনপুরে মুক্তির কাণ্ডারির কার্যালয়ে এই শিবির অনুষ্ঠিত হয়, যেখানে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করে। উৎসবে হোক রক্তদান, এই বার্তাকে সকলের মধ্যে ছড়িয়ে দেন মুক্তির কাণ্ডারির কর্ণধার কৌশিক ভট্টাচার্য।
আজকে আমাদের এখানে একটা স্বেচ্ছায় রক্তদান শিবির সংগঠিত হচ্ছে। আমার সামনে আছে ছোট্ট কৃত্তিকা। কৃত্তিকার এই ষষ্ঠ জন্মদিনে প্রতি বছরের মতো এবছরও এই 1 জানুয়ারিতে আমাদের এখানে raiganj মুক্তির কাণ্ডারির উদ্যোগে এবং কৃত্তিকার পরিবার সকলে মিলে একটা স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে। কৃত্তিকা যখন প্রথম জন্মদিন তখন থেকে এই শিবির শুরু হয়েছে এবং এবছরও ষষ্ঠতম শিবির এটা সংগঠিত হচ্ছে। এবং 2025 সালে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতাল ব্লাড সেন্টারের প্রথম যে রক্তদান শিবিরের শুভ উদ্বোধন কিন্তু এখান থেকেই শুরু হলো।